প্রিয় দর্শক, সূরা আলিফ লাম মীম সিজদা ও মূলক পাঠ না করা পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমাতেন না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলিফ লাম মীম সিজদা ও সূরা মূলক এ দুটি সূরা পাঠ না করা পর্যন্ত রাতে শয়ন করতেন না। তিরমিযী। সুবহানাল্লাহ। নবীজি প্রতি রাতে কি করতেন? সূরা আলিফ লাম মীম সিজদা এবং সূরা মূলক এ দুটি সূরা তেলাওয়াত করতেন, পরে ঘুমাতেন। হ্যাঁ, সূরা মূলক সম্পর্কে আমি একটি ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, এটা আপনারা দেখে আসতে পারেন। আর অন্য হাদিস আছে, যে ব্যক্তি মাগরিব ও এশারের নামাজের মধ্যবর্তীকালে সূরা তাবারাকাল্লাযী অর্থাৎ সূরা মূলক এবং আলিফ লাম মীম সিজদা পাঠ করলো, সে যেন লাইলাতুল কদর জেগে থেকে ইবাদত বন্দি করলো। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর পাওয়ার জন্য আমরা কত চেষ্টা করি, কত পরিশ্রম করি। এই হাদিস দ্বারা বর্ণিত হলো যে, যে ব্যক্তি লাইলাতুল কদরের সওয়াব পেতে চায় সে যেন মাগরিবের নামাজের পরে এশার নামাজের আগে সূরা তাবারাকাল্লাযী মুলক এবং আলিফ লাম মীম সিজদা পাঠ করে, তাহলে সে যেন লাইলাতুল কদর জেগে থেকে ইবাদত বন্দি করলো। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই আমলটা অবশ্যই করব। আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান এই আমলটা জানতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ওদের সবাইকে এই আমলটা করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।